আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আজকের ব্লকে। আজকে ঈদের দ্বিতীয় দিন। আমি বর্তমানে শ্রীমঙ্গলের ভানুগাছ এই রোডটা হয়ে এই রোডটা হয়ে শ্রীমঙ্গল হয়ে ফাইভ স্টার হোটেল এসেছি। তো এই ফাইভ স্টার হোটেল থেকে চৌমুহনী এদিক দিকে চলে যায় বহু দূর, লাউয়াছড়া, সিলেট পর্যন্ত সব দিকে যাওয়া যায়। তো এই দিকে যাব আমরা, দার্জিলিং পাহাড় ঘুরবো। আজকে ঈদের ছুটি, ঈদের দ্বিতীয় দিন। যারা জানেন তো ভালো, যারা জানেন না তাদের জন্য আজকের এই লোকেশন। থাকবেন, সাথে থাকেন। আমরা এখন মোটর বাইক স্টার্ট করে বাপ বেটা চলে যাব দার্জিলিং পার্ক। আজকের ভ্রমণ ব্লগ দার্জিলিং। বন্ধুরা, আমরা এখন চলে যাব সেই শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা। চায়ের অপরূপ সুন্দর এক প্রকৃতি দেখাবো এই ঈদের ছুটিতে, সাথে থাকবেন। এই সেই লাল জিপগুলি যেটা দিয়ে আপনি ট্যুরিস্ট ঘুরতে পারবেন আপনারা। আসলে এই ট্যুরিস্ট জননিরাপত্তার জন্য দেওয়ার জন্য ট্যুরিস্ট পুলিশ মাঠে কাজ করছে, রোডে কাজ করছে, খুব ভালো লাগলো। কারণ আমরা ওটা চাই সুস্থ স্বাভাবিকভাবে সবাই ঘুরুক, চায়ের রাজধানী শান্তি শৃঙ্খলাভাবে যে যার বাড়ি ফিরে চলে যাক। এই যে ট্যুরিস্ট গাড়ি, তারা একটা কন্ট্রাক্টের মাধ্যমে ঘুরছে আর কি। তো আমরা এখন চলে যাচ্ছি এই রাস্তা হয়ে সেই রাধানগর এমআর খান হয়ে দার্জিলিং টিলা। খুব সুন্দর একটা প্রকৃতি। যারা দেখেছেন ভালো, যারা দেখেননি এবং আসেননি লোকেশন দেওয়ার চেষ্টা করছি, আসবেন দেখবেন। তো এই রাস্তাতে ঢুকলে আপনারা অনেক ট্যুরিস্ট হোটেল দেখতে পারবেন, বিভিন্ন নামে খুব সুন্দর ট্যুরিস্ট হোটেল। এই একটি ট্যুরিস্ট হোটেলের লোগো। সামনে কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুরে। আব্বু হচ্ছে তো এই এঁকে বেঁকে পথ ধরে চলে যাব সেই কাঙ্ক্ষিত দার্জিলিং টিলা পাহাড়। এই যে সামনে ট্যুরিস্ট ছায়াবিথি, খুব সুন্দর ট্যুরিস্ট একটি ডাকবাংলো হোটেল। মানে এভাবে ডানে বামে অনেক ট্যুরিস্ট হোটেল আপনারা পাবেন। অবশ্য এই বিষয়টাকে নিয়ে আরেকদিন একটা ভিডিও করে আপনাদেরকে লোকেশন, ট্যুরিস্ট হোটেলের নাম বিস্তারিতভাবে দেওয়ার চেষ্টা করব। সামনে যে উঁচু বিল্ডিংটা দেখছেন, এটাও ট্যুরিস্ট হোটেল, বিলাসবহুল। তো আমরা এখন স্থানের নাম রাধানগর, রাধানগরে ঢুকে গেলাম, চলছি মোটর বাইকে। যে খুব সুন্দর একটি ট্যুরিস্ট হোটেল, সামনে মসজিদ, আল্লাহ ভরসা। আসলে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদের কে কেন্দ্র করে রাস্তায় এত মানুষজন বিভিন্ন রঙে সেজে ঈদটা উদযাপন করছে তারা। এরপরে ট্যুরিস্ট হোটেল হিমাচল ট্যুরিস্ট, এই একটি ট্যুরিস্ট হোটেল দেখুন, এই একটি ট্যুরিস্ট হোটেল খুব সুন্দর, বনলতা ইকো রিসোর্ট শ্রীমঙ্গল। সামনে একটি সুন্দর রিসোর্ট দেখতে পাচ্ছেন ক্যামেরার দৃষ্টিতে, চাঁদের বাড়ি। যারা আসবেন ঘুরতে, পছন্দ মতো রিসোর্ট ভাড়া করে আপনারা এখানে থেকে উপভোগ করতে পারেন শ্রীমঙ্গলের সৌন্দর্য, চায়ের বাগান। এরপরে ক্যাফে হাউস আড্ডা। তো সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আমরা এঁকে বেঁকে চলে যাচ্ছি পাহাড়ি পথ ধরে সেই দার্জিলিং টিলা। আসলে একটু এগুলো একটু এগুলোই টুরিস্ট হোটেলগুলি পাওয়া যায় ডানে বামে। সামনে একটি আরেকটি সুন্দর বিলাসবহুল টুরিস্ট হোটেল পেয়ে গেলাম। দেখুন খুব সুন্দর এসি, শীতাতপ নিয়ন্ত্রিত এই টুরিস্ট হোটেলটি। এগুলো রাধানগর প্রাইমারি স্কুল। হুম বন্ধুরা, আমার একটা ভিডিও আপনারা দেখেছেন, আমার ছোট্ট একটি এসি মসজিদ নিয়ে ভিডিও বানিয়েছিলাম। সেই মসজিদটি খুব সুন্দর, ছোট্ট মসজিদটি আনারস বাগান গিয়ে ঘিরে এসি মসজিদ, খুব ভালো লাগে। যারা এখানে আসবেন অবশ্যই নামাজ পড়ে যাবেন মুসলিম হলে। এই আমরা ইস্পাহানি ঢুকে গেলাম, ইস্পাহানি তিন রাস্তার মাথা। এই দিক দিয়ে দিলবারনগর দরুবাড়ি চলে যায়, আর এই দিক দিয়ে জেরিন চা বাগান হয়ে আমরা যাব এমআর খান হয়ে দার্জিলিং টিলা। তো এখানকার রাস্তাটা একটু মানে পিচ ঢালা নেই আর কি, একটু ঝাঁকুনি আপনাকে খেতে হবে। আসলে ইটসলিং রাস্তা, এই জন্য একটু ঝাঁকুনি, ভিডিওটা কাঁপছে, আন্তরিকভাবে দুঃখিত। এই সে সামনের দৃষ্টিতে ট্যুরিস্ট গাড়ি দেখতে পাচ্ছেন, তারা একটা কন্ট্যাক্ট করে ঘুরছে, যা ইতিপূর্বে বলেছিলাম। আর এই পাশটা দেখুন লেবু বাগান কি সুন্দর, লেবু বাগান খুব সুন্দর।
যাক, পিচ ঢালা রাস্তায় আবার ঢুকে গেলাম। আল্লাহর অশেষ মেহেরবানি, দয়া যে সহি সালামতে এই পর্যন্ত আসতে পেরেছি এবং বাকি রাস্তা যেন আসতে পারি, যেতে পারি, আপনাদের দেখাতে পারি। আল্লাহ যেন সব বিপদমুক্ত রেখে হেফাজত করে আমাদেরকে। সবার কাছে দোয়া চাইলাম, আল্লাহ ভরসা। দেখুন চার পাঁচটা, এই পাঁচটা, ওই পাঁচটা লেবু বাগান। তো একটু সামনে এগুলেই পাহাড়ের টিলা ঘেয়ে আনারস বাগান। তো এখন এই স্থানটার নাম হচ্ছে বিশামণি, তিন রাস্তার মাথা। তো আমরা বিশামণি ক্রসিং করছি। দেখুন পাহাড় ফুল গেছে। চলছি আমরা খুব সুন্দর একে বেঁকে উঁচু নিচু ঢালু রাস্তা ধরে। আর এখানটায় উপজাতিদের একটা মানে সরি হিন্দু হিন্দুদের একটি বাগান, এই যে পাশটা, এটা হচ্ছে চল্লিশ পাড়া গ্রাম বলে থাকে। এখানে হিন্দু ধর্মী মানুষের বসবাস। তো আরেকটু সামনে এগুলোই আমরা দেখতে পাবো। এই আমরা উঁচু থেকে এখন নিচুতে ঢালুতে নামছি। এই সেই আনারস বাগান উঁচু পাহাড়ের চূড়ায়, দেখুন কত সুন্দর। আর এই পাশটা যদি আমরা দেখাই, দেখুন কি সুন্দর আনারসের বাগান, কলার বাগান এবং লেবুর বাগান। উঁচু ঘেঁষে দেখুন আনারসের কি সুন্দর বাগান, সাথে কাঁঠাল বাগান। আসলে খুব প্রকৃতির এই শ্রীমঙ্গলের যে একটা সৌন্দর্য, কাছাকাছি না আসলে আপনারা বুঝতে পারবেন না, দেখতে পারবেন না এখানকার সৌন্দর্যটা কি। তো অবশ্যই আসবেন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের বাইরে যারা, সবার দাওয়াত রইল।
বন্ধুরা চলছি পিচঢালা পথ ধরে, লেবু বাগান, কলার বাগান, কাঁঠাল বাগান, সাথে আনারস বাগান। খুব একটা মজার দৃশ্য না বন্ধুরা? তো চলছি, চলুন সামনে। এবং সুপারি গাছেরও একটা প্রকৃতি দেখতে পাচ্ছি, কি সুন্দর ভিউ দেখুন। বন্ধুরা আমরা যদি সোজাসুজি চলে যাই তাহলে এই রাস্তা যাবে হবে মহাজিরাবাদ। তো আমরা এই রাস্তা যাচ্ছি না, বাম দিকের রাস্তায় যাচ্ছি। এই রাস্তা ঢুকলে আপনারা জান্নাতুল ফেরদৌস মসজিদটা পেয়ে যাবেন এবং তারপরেই পাবেন সেই কাঙ্ক্ষিত দার্জিলিং টিলা। দেখুন কি সুন্দর ভিউ, আনারস বাগান আর আনারস বাগান। এই শ্রীমঙ্গল থেকে কিন্তু আনারস, লেবু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আর চায়ের কথা তো বলা বাহুল্য, এটা তো আছেই। চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশেও রপ্তানি হয় এই শ্রীমঙ্গলের চা। কারণ বাংলাদেশের সবচেয়ে বেশি চায়ের বাগান আমাদের এই প্রাণকেন্দ্র শ্রীমঙ্গলেই অবস্থিত, আপনারা জানেন, তবু স্মরণ করিয়ে দিলাম। এই একটি টুরিস্ট হোটেল, এখানে জান্নাতুল ফেরদৌস মসজিদ। এটা আর কি আরেকদিন করবো, এক ভিডিওতে সব হয় না। এই চলছি, ঢুকে গেলাম এমআর খান এরিয়ায়। যেই দিকটাই তাকাচ্ছি লেবু বাগান, আনারস বাগান, কাঁঠাল বাগান ছেয়ে আছে, কলা বাগান ছেয়ে আছে এই রাস্তাঘাটগুলো।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এমআর খান হয়ে দার্জিলিং টিলার কাছাকাছি। বন্ধুরা, চলছি পিচঢালা পথ ধরে। লেবু বাগান, কলার বাগান, কাঁঠাল বাগান, সাথে আনারস বাগান। খুব একটা মজার দৃশ্য না বন্ধুরা? তো চলছি, চলুন সামনে। এবং সুপারি গাছেরও একটা প্রকৃতি দেখতে পাচ্ছি। কি সুন্দর ভিউ দেখুন। বন্ধুরা, আমরা যদি সোজাসুজি চলে যাই তাহলে এই রাস্তা যাবে হবে মহাজিরাবাদ। তো আমরা এই রাস্তা যাচ্ছি না, বাম দিকের রাস্তায় যাচ্ছি। এই এই রাস্তা ঢুকলে আপনারা জান্নাতুল ফেরদৌস মসজিদটা পেয়ে যাবেন এবং তারপরেই পাবেন সেই কাঙ্ক্ষিত দার্জিলিং টিলা। দেখুন কি সুন্দর ভিউ, আনারস বাগান আর আনারস বাগান। এই শ্রীমঙ্গল থেকে কিন্তু আনারস লেবু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আর চায়ের কথা তো বলা বাহুল্য, এটা তো আছেই। চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশেও রপ্তানি হয় এই শ্রীমঙ্গলের চা। কারণ বাংলাদেশের সবচেয়ে বেশি চায়ের বাগান আমাদের এই প্রাণকেন্দ্র শ্রীমঙ্গলেই অবস্থিত, আপনারা জানেন, তবু স্মরণ করিয়ে দিলাম। এই একটি টুরিস্ট হোটেল, এখানে জান্নাতুল ফেরদৌস মসজিদ। এটা আর আরেকদিন করবো, এক ভিডিওতে সব হয় না। এই চলছি, ঢুকে গেলাম এমআর খান এরিয়ায়। যেই দিকটাই তাকাচ্ছি লেবু বাগান, আনারস বাগান, কাঁঠাল বাগান ছেয়ে আছে, কলা বাগান ছেয়ে আছে এই রাস্তাঘাটগুলো। আসসালামু আলাইকুম।
আমরা চলে আসছি এমআর খান হয়ে দার্জিলিং টিলার কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, আমরা এসেছিলাম ফাইভ স্টার হোটেলে শ্রীমঙ্গল হয়ে আপনাদের দার্জিলিং টিলার প্রাকৃতিক সৌন্দর্য, ঈদের ছুটির আনন্দটা ভাগ করে দেওয়ার জন্য। তো এখানে এসে কিছু এখানকার চা কোম্পানি কিছু সমস্যার কারণে বন্ধ আছে। মানে এখানে লেখা আছে দার্জিলিং টিলা একলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হইতে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত দার্জিলিং হিলে সর্বসাধারণের প্রবেশ বন্ধ থাকিবে। এই সময়ে চায়ের নতুন কুড়ি বৃদ্ধি পাবে। যেহেতু এটি একটি ব্যক্তি মালিকানাধীন শিল্প প্রতিষ্ঠান, যেহেতু উক্ত সময়ে চা বাগান গাছ ও ব্যবসায়িক ক্ষতি প্রতিরোধের জন্য দার্জিলিং হিল বন্ধ থাকবে। উল্লিখিত তারিখের পর থেকে দার্জিলিং হিলে আসতে হলে অবশ্যই আগে থেকে বুকিং নিশ্চিত করতে হবে। এই পেলাম আর কি। তো আজকে আর সম্ভব হলো না দার্জিলিং টিলার প্রকৃতিকে দেখানোর জন্য। তো বন্ধুরা, ব্লগটা শুরু করেছিলাম আসলে ঈদের আজকে দ্বিতীয় দিন, চারিদিকে ঈদের ছুটির আমেজ, আনন্দ, সুন্দর একটা পরিবেশ। তো আজকে উদ্দেশ্য ছিল দার্জিলিং টিলার প্রকৃতির পরিবেশ, ঈদের একটা আনন্দ ভাগ করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা সম্ভব হলো না, যা বললাম। তো ইনশাল্লাহ পরে কোনো ব্লগ ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই দার্জিলিংয়ের প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইউটিউব থেকে আমাকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।